নমস্কার ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্প আবারও চর্চায় কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প রাজ্যের অসংখ্য মহিলার আর্থিক সাহায্য করেছে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে এই প্রকল্পে আবেদন নেওয়া হচ্ছে এবং অনেকেই এই প্রকল্পের নাম নথিভুক্ত করছেন। কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন বা কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, আজকের এই ভিডিওতে আপনাদের বিস্তারিত তথ্য জানাবো। তার আগে বলি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর নিজের আত্মীয় ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কারণ তারা যেন এই সম্বন্ধে জানতে পারে। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। লক্ষী ভান্ডার প্রকল্প কি? তো প্রথমেই আমরা জানব এই লক্ষী ভান্ডার প্রকল্পের সম্বন্ধে। লক্ষী ভান্ডার প্রকল্প হলো পশ্চিমবঙ্গ মহিলাদের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে হাজার টাকা এবং তফসিলি জাতি এবং তফসিলি উপজাতি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পান। পঁচিশ থেকে ষাট বছর বয়সী রাজ্যের যে কোনো মহিলা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। কিন্তু সরকারি কর্মচারী বা তারা ইতিমধ্যে অন্য কোনো সরকারি পেনশন সুবিধা পাচ্ছেন, তারা এই প্রকল্পের আওতায় ভাতা পাবেন না। তো আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে সেগুলি আমরা জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করতে হলে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলি: এক, পরিচয়পত্র হিসাবে আধার কার্ডের জেরক্স, দুই, স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, তিন, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাঁচ, জাতিগত শংসাপত্র জেরক্স অর্থাৎ এসসি এসটি কাস্ট সার্টিফিকেটের জেরক্স। তো আমরা কিভাবে এই আবেদন করব বা আপনারা কিভাবে আবেদন করবেন? লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সরাসরি আবেদন করতে পারবেন। প্রথমে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এরপর সঠিকভাবে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর আবেদন গৃহীত হলে প্রতি মাসে নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা আপনারা পেয়ে যাবেন।
তো এই প্রকল্পের গুরুত্ব এবং সুবিধা আমরা জেনে নেব। লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত আর্থিক সহায়তা পাওয়া যায়। স্বনির্ভর মহিলাদের জন্য বিশেষভাবে কার্যকারী এই প্রকল্প। রাজ্যের বহু নিম্ন এবং মধ্যবিত্ত পরিবার এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হচ্ছেন। অনেকেই মনে করছেন আসন্ন বাজেটে পশ্চিমবঙ্গ সরকার লক্ষী ভান্ডার প্রকল্পের পরিধি আরও বাড়ানোর ঘোষণা করতে পারে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পে ব্যাপকভাবে নতুন আবেদন জমা পড়ছে, যা এই প্রকল্পের জনপ্রিয়তা আরও বৃদ্ধি করছে। লক্ষী ভান্ডার প্রকল্প অসংখ্য মহিলার জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। প্রতিটি যোগ্য মহিলা যেন এই সুযোগ থেকে বঞ্চিত না হয়, সেজন্য দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। যদি আপনি এখনও আবেদন না করে থাকেন, তাহলে আজই প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত করে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করুন। তো এই ছিল লক্ষী ভান্ডার প্রকল্পের আবেদন নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আশা করছি ভিডিওটি ভালোদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং নিজের নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষী ভান্ডার প্রকল্পের আবেদন করবেন। ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীর সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।